সবাই কেমন আছেন? আমরা একটু বাইরে ঘোরার জন্য আসছি। দেখেন কি সুন্দর ফুল। এক মার্কেটে শপিং করার জন্য আসছি। কি সুন্দর ফুল দেখেন, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং ফুল, ঠিক আছে। এই দেখেন এই ফুল গাছটা কি সুন্দর। এটা হলো আপনার ইয়ার পাতার ফুল, বাড়তে আছে, প্লাস্টিকের ফুল এটা। এটাও আপনার প্লাস্টিকের ফুল। ফুলগুলো অনেক সুন্দর না? অনেক সুন্দর। এই যে ফুল গাছগুলা, এই যে এই দিক দিয়ে এটি লাইট জ্বলে।